কলিং বেলের আওয়াজ শুনে শর্মা দরজা খুলতে চমকে উঠল। তমা হাসি দিয়ে বলল, ভাবি, ওর নাম মিতুল। শর্মা কি বলবে বুঝতে পারছে না। তমা বলল, ভাবি, ওর কথায় আমি তোমাকে বলেছিলাম। মিতুল মুচকি মুচকি হাসতে হাসতে বলল, আসসালামু আলাইকুম ভাবি, আশা করি ভালো আছেন। ভেতর কি আসবো নাকি দরজা থেকে চলে যাব? শর্মা বুঝতে পারল মিতুল ব্যঙ্গ করে কথাটা তাকে বলেছে। শর্মা বলল, না না, চলে যাবেন কেন, আসেন ভেতরে আসেন। তমা মিতুলকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো। ড্রয়িং রুমে ঢুকে মিতুলকে সোফার উপরে বসতে বলল। শর্মা সোফার পাশে দাঁড়িয়ে টেনশনে ঘামতে লাগলো, কি করবে বুঝতে পারছে না। তমা মিতুলকে বলল, তুমি বসো, আমি একটু ভেতর থেকে আসি। ভাবি চলো ভেতরে যাই, তোমার সাথে কথা আছে। শর্মার ভেতরে অস্থিরতা কাজ করছে। মিতুলের দিকে তাকালো। মিতুল ঠোঁটকাটা হাসি দিল। মিতুলের এমন হাসি দেখে শর্মা না পারছে সহ্য করতে, না পারছে কিছু বলতে। তমার হাত ধরে বাসার ভেতরে চলে গেল। বেডরুমের ভেতরে গিয়ে তমা বলল, ভাবি তুমি কিছু মনে করো না, বাসায় বাবা মা ভাইয়া নেই বলেই মিতুলকে নিয়ে আসলাম। শর্মা বলল, তুমি কাজটা ঠিক করনি, তোমার ভাইয়া যদি জানতে পারে আমাকে আস্ত রাখবে না। তুমি এক্ষুনি মিতুলকে নিয়ে বাসা থেকে চলে যাও। প্লিজ ভাবি, তুমি এমন করো না, ভাইয়া তো 5টা বাজে অফিস থেকে আসবে, তার আগেই আমরা চলে যাব। তমা, তুমি আর একটা কথাও বাড়াবে না, আমি যেটা বলছি সেটাই করো, ওকে নিয়ে এক্ষুনি চলে যাও। ভাবি, ও কি মনে করবে বলো তো? কিছু মনে করলে কিচ্ছু করার নেই, তুমি এখনই ওকে নিয়ে চলে যাও। তমা মুখ মলিন করে বলল, আচ্ছা চলে যাচ্ছি, বলেই বেডরুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে এসে মিতুলের পাশে দাঁড়িয়ে বলল, চলো আমরা বাইরে কোথাও গিয়ে গল্প করি। মিতুল মুচকি হাসি দিয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে তমার কাঁধে হাত রেখে বলল, তোমার ভাবি মনে হয় আমাকে পছন্দ করেনি। তমা আমতা আমতা করে বলল, না না এমনটা না, ভাইয়া আজ নাকি অফিস থেকে তাড়াতাড়ি বাসায় চলে আসবে, সেজন্যই চলে যেতে চাচ্ছি। ঠিক আছে, চলে যখন যাব তখন তোমার ভাবির সাথে একটু কথা বলে যায়। তাকে ডাকো। ভাবির সাথে কথা বলতে হবে না, চলো তো আমরা বাহিরে গিয়ে কোথাও আড্ডা দেবো। আরে বোকা মেয়ে, তা হয় না, বড়দের সম্মান দিতে হয়, ডাকো তোমার ভাবিকে। তমা ভাবি ভাবি বলে শর্মাকে ডাক দিল। শর্মা ড্রয়িং রুমের সোফার পাশে দাঁড়িয়ে তমাকে বলল, কিছু বলবে? তমা বলল, আমরা চলে যাচ্ছি, সেটা বলার জন্যই মিতুল তোমাকে ডাকতে বলল। মিতুল মুচকি হেসে বলল, শত্রুও যদি বাসে আসে তাকেও কেউ খালি মুখে ফিরিয়ে দেয় না, আর আমি তো এই বাড়ির ভবিষ্যৎ মেয়ের জামাই, আমি যদি খালি মুখে চলে যায় সেটা কি ভালো দেখাবে? মিতুলের কথা শুনে শর্মার খুব বিরক্ত লাগলো, কিন্তু প্রকাশ করতে পারছে না। মিতুল আবার বলল, তমা তুমি একটা কাজ করো, আমার জন্য একটু কষ্ট করে এক কাপ চা বানিয়ে নিয়ে এসো, আমি তত সময় তোমার ভাবির সাথে কথা বলি। তমা হাসি মুখে বলল, আচ্ছা তুমি বসো, ভাবির সাথে কথা বলো, আমি চা বানিয়ে নিয়ে আসছি। তমা রান্নাঘরে চলে গেল। মিতুল পকেট থেকে মোবাইলটা বের করে একটা ভিডিও চালু করে শর্মার সামনে ধরতেই শর্মা মোবাইলের দিকে তাকিয়ে চমকে উঠল। আমতা আমতা করে বলল, এইটা কি করেছো তুমি? মিতুল হাসতে হাসতে বলল, মনে পড়ে সেই দিনগুলোর কথা। শর্মা মিতুল প্রায় হোটেল রুমে একান্তে সময় কাটাতো। এমনই একদিন মিতুল শর্মাকে নিয়ে একটা হোটেলে আসলো। মিতুল শর্মাকে বলল, আজ না তোমাকে অনেক সুন্দর লাগছে। শর্মা মুখটা মলিন করে বলল, মিতুল, আমি মা হতে চলেছি, আমি প্রেগনেন্ট। মিতুল খানিকটা চমকে উঠে বলল, মেডিকেলে চলো, অ্যাবর্শন করতে হবে। মিতুল, কি বলছো? আমি আমার বাচ্চা নষ্ট করতে পারবো না। চলো, তুমি আমাকে আজই বিয়ে করবে। আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে ভালোবাসো না, তাহলে বিয়ে করতে পারবে না কেন? যাকে নিয়ে এতদিন হোটেলে এসে রাত কাটিয়েছি, তাকে নিয়ে বাসরাত কাটানোর ইচ্ছে আমার নেই। মিতুল, তুমি এত বড় কথা বলতে পারলে? আমি তোমার সন্তানের মা হতে চলেছি। মিতুল হাসতে হাসতে বলল, তোমার বাবা হার্টের রোগী না? হ্যাঁ, আমার এই মোবাইলের ভেতরে তোমার আমার শারীরিক সম্পর্কের অসংখ্য ভিডিও আছে। কথাটি শুনে শর্মা চমকে উঠল। সেই ভিডিওগুলো যদি তোমার বাবাকে দেখায়, তোমার বাবা তো জায়গায় হার্ট অ্যাটাক করে মারা যাবে। মিতুল বলল, না না, তুমি এমন কাজটি করো না। তাই সবসময় চুপ থাকবে। আজ মেডিকেলে গিয়ে বাচ্চাটাকে ফেলে দেবে। আমি যখনই বলবো তখন তুমি আমার কাছে চলে আসবে, যতদিন ইচ্ছে আমি তোমাকে ভোগ করব। বলেই শর্মাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। মিতুল শর্মার কাছে এসে বলল, আমি অনেকবার তোমাকে নিয়ে হোটেলে যেতে চেয়েছি, কিন্তু ও ভয়ে যেতে চায়নি। আজ সকালে ফোন করে বলল, আজ আমাদের বাসায় ভাবি ছাড়া আর কেউ নেই, তুমি চলে এসো। পকেট থেকে কন্ডোমের প্যাকেট বের করে শর্মাকে দেখিয়ে বলল, অনেক দিনের যত্ন করে রাখা প্রোটেকশন নিয়ে চলে আসলাম। আর এসে তো আমি অবাক, মেঘ না চাইতে বৃষ্টি। শর্মার কানের কাছে মুখ নিয়ে বলল, আমি তোমাকে নিয়ে তোমার রুমে যাচ্ছি, তুমি পাহারায় থাকো, 2 ঘন্টা আগে যেন কেউ আমাদের ডিস্টার্ব না করে। শর্মা মিতুলের মুখে এমন কথা শুনে নিজের রাগকে আর সামলাতে পারল না, বলল, ব্যাস অনেক হয়েছে, এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে না গেলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। মিতুল শর্মাকে টান দিয়ে বুকের সাথে চেপে ধরে বলল, আমি জানি তুমি পারবে না। শর্মা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে আর বলছে, আমাকে ছেড়ে দাও মিতুল, কাজটা কিন্তু ভালো হচ্ছে না। অনেক তো এভাবে চেপে ধরে আদর করেছি, আদরে আদরে সুখের স্বর্গে নিয়ে গিয়েছি, এখন আর ছোঁয়া ভালো লাগছে না, তাই না? ছাড়ো বলছি, তমা দেখে ফেলবে। মিতুল শর্মাকে ছেড়ে দিয়ে বলল, তাহলে তমাকে নিয়ে রুমে যায়। শর্মা মিতুলের পায়ে পড়ে গেল, কান্না করতে করতে বলল, না মিতুল, এমনটা করো না, ও এখনো কুমারী, ওর সতীত্ব তুমি নষ্ট করো না। মিতুল শর্মাকে হাতে ধরে তুলে বলল, তুমি যাবে আমার সাথে, তাহলে আর আমার প্রোটেকশনের প্রয়োজন হবে না। শর্মা কাঁদতে কাঁদতে বলল, আমি বিবাহিত, আমার স্বামী আছে, সংসার আছে, তুমি এমনটা করো না। এমন সময় কলিং বেল বেজে উঠল। শর্মা চমকে উঠল, আতঙ্কিত হয়ে দরজার দিকে তাকালো, দৌড়ে দরজার দিকে গেল। মিতুল হাসতে হাসতে সোফায় বসে পড়ল। শর্মা দরজার সামনে এসে দরজা ফাঁক দিয়ে বাহিরে তাকাতেই চমকে উঠল। বাহিরে দাঁড়িয়ে আছে রাকিব, শর্মার স্বামী। এখন কি করবে কিছু বুঝে উঠতে পারছে না। আবার দৌড়ে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। ড্রয়িং রুমে আসতে মিতুল আর তমা বাসার ভেতর থেকে দৌড়ে এসে জানতে চাইলো, ভাবি কে এসেছে? শর্মা বলল, তোমার ভাইয়া এসেছে। তমা চমকে উঠে ভয়ে আমতা আমতা করে বলল, ভাবি এখন কি হবে, ভাইয়া তো আমায় মেরে ফেলবে। শর্মা বলল, তুমি টেনশন করো না, আমি দেখছি। তমা তুমি তোমার রুমে যাও। আচ্ছা আমি রুমে যাচ্ছি বলেই তমা তার রুমের দিকে চলে গেল। মিতুল, তুমি কিছুটা সময়ের জন্য স্টোর রুমে গিয়ে দাঁড়াও, রাকিব রুমের ভেতরে ঢুকবার পর তুমি বের হয়ে যেতে পারবে। মিতুল হাসতে হাসতে বলল, আমি তো খালি হাতে চলে যেতে আসিনি, আমি কথা দিচ্ছি তোমার সাথে আমি একদিন হোটেলে যাব, এমন সময় আবারও কলিং বেলের আওয়াজ। শর্মা আতঙ্কিত হয়ে গেল। মিতুল আবারও হাসতে হাসতে বলল, আমি বাসে ফুলে কখনো মুখ দেই না, আমার প্রয়োজন নয়া ফুলের মধু। আর তুমি যদি সেই সুযোগ না করে দাও তাহলে তোমার আমার গোপন ভিডিওগুলো আর গোপন থাকবে না, ওপেনে চলে আসবে। দরজার বাইরে দাঁড়িয়ে কলিং বেল টিপ দিয়ে রাকিব বলছে, কি ব্যাপার, এত সময় ধরে বেল বাজাচ্ছি, দরজা খুলছে না কেন? শর্মা দুহাত জোর করে অনুরোধ করছে, প্লিজ তুমি 5টা মিনিটের জন্য স্টোর রুমে গিয়ে দাঁড়াও। মিতু বলল, তোমাকে স্টোর রুমে পাঠিয়ে দাও। না, এটা সম্ভব নয়। মিতুল এবার রেগে গিয়ে শর্মাকে বলল, এটা সম্ভব নয়, ওটা সম্ভব নয়, তাহলে 2 লক্ষ টাকা দাও, আমি চলে যাই। সেটা তো অসম্ভব নয়। ঠিক আছে, আমি তোমাকে টাকা দেব, তুমি স্টোর রুমে গিয়ে দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি। মিতুল স্টোর রুমের দিকে চলে গেল। শর্মা ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। দরজা খুলতে রাকিব বাসার ভেতরে ঢুকে বলল, কি ব্যাপার, এত সময় লাগে দরজা খুলতে? শর্মা বলল, রাগ করো না, আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, ব্যাগটা ধরো, আমি একটু ওয়াশরুম থেকে আসি। বলেই রাকিব ওয়াশরুমের দিকে চলে গেল। শর্মা দৌড়ে বেডরুমের দিকে পা বাড়ালো। মিতুলের হাতে টাকা দিয়ে বলল, এই নাও টাকা, এবার চলে যাও। মিতুল শর্মাকে জড়িয়ে ধরে বলল, যে আশা নিয়ে এসেছিলাম তা তো পূরণ হলো না, তুমি একটু আদর করে দাও, শরীরের জ্বালাটা দূর করি। আমাকে ছাড়ো, টাকা চেয়েছো টাকা দিয়েছি, এবার চলে যাও। মিতুল কোনো কথাই শুনছে না, জোর করে শর্মাকে লালসার শিকার বানাতে চাচ্ছে। শর্মা শাড়ি খোলার চেষ্টা করছে। এমন সময় পেছন থেকে তমা এসে লাঠি দিয়ে সজোরে মিতুলের মাথায় আঘাত করলো। মিতুল বাবারে বলে চিৎকার দিয়ে ফ্লোরে পড়ে বেহুশ হয়ে গেল। শর্মা উঠে দাঁড়িয়ে বলল, এটা কি করলে তমা? ভাবি, ওর মতো জানোয়ার এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি তোমাদের সব কথা শুনেছি, তুমি আমার ইজ্জত বাঁচানোর জন্য যা করেছো তার বিনিময়ে আমি সামান্য করলাম। চিৎকার শুনে রাকিব দৌড়ে আসলো। শর্মা তমার হাত থেকে লাঠিটা কেড়ে নিয়ে বলল, তুমি ওকে খুন করনি, খুন করেছে আমি। রাকিব অবাক হয়ে গেল, বারবার জানতে চাইলো কি হয়েছে এই লোকটিকে। তমা কান্না করছে আর বলছে, খুন আমি করেছি। শর্মাও কান্না করছে আর বলছে, খুন আমি করেছি। প্রিয় ভিউয়ার্স, অতীতে ভুল করা পাপগুলো বর্তমানটাকে বিষাদের কালো ছায়ায় ঘিরে ফেলতে পারে, হিতে হতে পারে বিপরীত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।